আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার কোয়েল পাখির বীজ ডিম বিক্রি করার জন্য এখন উঠাচ্ছি। তো আমার পাশের গ্রাম থেকে কিছু ভাই পাখির ডিম নিতে আসবে, বীজ ডিম। তার একটি ইনকিউবেটর আছে, সেই ইনকিউবেটরে ডিমগুলা বসিয়ে দিয়েছিল আগে কিছু, তো আবারও ভালো রেজাল্ট পাওয়ার কারণে তো এবার আড়াইশো ডিমের অর্ডার দিছে। তো ডিমগুলো আড়াইশো নিতে পারবে কিনা তো জানি না, তাদের ইনকিউবেটরটা একটু ছোটো আছে। তো যাই হোক, দেখি কতগুলা ডিম নেয় তারা। তো আমি ডিমগুলো এখন উঠাচ্ছি। হ্যাঁ, ডিম উঠানো হয়ে গেলে তারা আসবে, তারা এসে ডিমগুলা নিয়ে যাবে। তো আমি খুব দ্রুত ডিমগুলা উঠাচ্ছি এবং আমার ডিমের সাইজ দেখতেছেন কত বড় বড়। তো সন্ধ্যার পরপরই ডিমগুলা পাড়া শুরু করে। তারাবির নামাজ পড়ে আমি ডিমগুলা উঠাচ্ছি। তো তারাবির পরপরই তারা চলে আসবে। তো যাই হোক, ডিমগুলা উঠানো হয়ে গেলে আমি তাদেরকে বলবো যে এই পাখির ডিমগুলা নিয়ে যেতে। তো যাই হোক, তারা ডিমগুলা নিতে চলে আইছে। তো আমি তাদের ডিমগুলা বেঁধে দিচ্ছি। তো তারা অনেক মানুষ আইছে, তারা নামাজ পড়তে গেছিল, নামাজ পড়ার শেষ হয়ে গেলে সেখান থেকে তারা বন্ধুবান্ধব মিলে অনেক মানুষ আইছে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আমি ডিমগুলা খুব সতর্কতার সঙ্গে ভেঙে বাঁধতে দিচ্ছি, কারণ আগে কিছু ডিম নিয়েছিল, কয়েক পিস ভেঙে গিয়েছিল। তো সেটা কোনো ব্যাপার না, কয়েক পিস ভাঙা থাকবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, ডিমগুলা বেঁধে দেওয়ার পরে তারা ডিমগুলা নিয়ে চলে যাচ্ছে। তো ডিমগুলা নিয়ে চলে যাওয়ার পরে আমি খেয়াল করে দেখছি আমার ইনকিউবেটর থেকে কিছু মুরগির বাচ্চার ফুটটা শুরু করছে, কারণ কিছু ডিম দিয়েছিলাম কয়দিন আগে। তো যাই হোক, মুরগির বাচ্চাগুলা খুব সুন্দর সুন্দর মোটা তাজা এক একটি মুরগির ছা বের হচ্ছে। তো যাই হোক, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মুরগির ছাগুলা বের হয়ে গেছে। যে মুরগির ছাগুলা দেখতে পাচ্ছেন, একগুলার সবই মাথায় ঝুটা। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাথায় প্রচুর পরিমাণ চুল হয়েছে। তো এই বাচ্চাগুলা দেখলে মন জুড়িয়ে যাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারোর যদি বীজ ডিম লাগে, তো খুলনার ভিতরে কারোর বীজ ডিম লাগলে অরিজিনাল জাপাতে জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম ইনশাল্লাহ দেওয়া যাবে। তো যাই হোক, এখানে অনেক পুরুষ পাখি আছে, তো বীজ ডিমের হ্যাচিং রেটটা খুবই ভালো আসবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।